বিশ্বজুড়ে কড়াকড়ি হচ্ছে ইমিগ্রেশন নীতি,
We are delivering mass deportation, and it's happening very fast.
আর সবচেয়ে বেশি চাপের মুখে পড়েছেন আন্তর্জাতিক শিক্ষার্থীরা। যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়া, এই চারটি দেশ সম্প্রতি অভিবাসন আইন ও ছাত্রভিসা নীতিতে যে পরিবর্তন এনেছে, তা সরাসরি প্রভাব ফেলেছে বাংলাদেশি শিক্ষার্থীদের উপর। অনেকেই হঠাৎ করে ভিসা বাতিল, অ্যাডমিশন বাতিল বা ডিপোর্টেশনের মুখে পড়ছেন। শুধু যুক্তরাষ্ট্রেই চলতি বছর জানুয়ারি থেকে জুন পর্যন্ত বাংলাদেশি ছাত্রদের মধ্যে অন্তত তিনশো আটান্ন জনের ছাত্র ভিসা বাতিল হয়েছে বলে ইমিগ্রেশন সূত্রে জানা গেছে। যুক্তরাষ্ট্রে দুই হাজার পঁচিশ সালে কার্যকর হওয়া Student Visa ইন্টিগ্রিটি অ্যাক্ট অনুযায়ী যেসব শিক্ষার্থী ক্লাসে নিয়মিত উপস্থিত নেই কিংবা তাদের একাডেমিক পারফরম্যান্স বা আর্থিক ডকুমেন্টে সমস্যা রয়েছে, তাদের বিরুদ্ধে ভিসা বাতিল ও আটকাদেশ কার্যকর করা হচ্ছে। অনেক বাংলাদেশি ছাত্র ফেক কলেজ বা কমপ্লায়েন্সে দুর্বল প্রতিষ্ঠানে ভর্তি হয়ে থাকেন, যেখানে নিয়ন্ত্রক সংস্থার অনুমোদন দুর্বল থাকে। ইমিগ্রেশন কর্তৃপক্ষ এখন এসব প্রতিষ্ঠান ও শিক্ষার্থীদের যাচাই করে সরাসরি ভিসা বাতিল করছে। কানাডায় ইমিগ্রেশন মন্ত্রণালয় দুই হাজার পঁচিশ সালের মার্চে নতুন নিয়ম চালু করেছে, যেখানে শিক্ষার্থীদের প্রমাণ করতে হবে যে তারা সত্যিই ফুল টাইম শিক্ষার্থী এবং ক্যাম্পাসে সক্রিয়ভাবে একাডেমিক কার্যক্রমে যুক্ত। বর্তমানে দেশটির বেশ কিছু প্রদেশে সাড়ে পাঁচ হাজারের বেশি আন্তর্জাতিক শিক্ষার্থীকে পরীক্ষার আওতায় আনা হয়েছে। এর ফলে অনেক বাংলাদেশি শিক্ষার্থী হঠাৎ করেই ক্লাসে অংশ নেওয়ার অনুমতি হারিয়েছেন এবং ফাইনাল টার্ম শেষ করার আগেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে অব্যাহতি পেয়েছেন। যুক্তরাজ্য সরকার গত মে মাসে এক ঘোষণায় জানায়, বিদেশি শিক্ষার্থীদের পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা সীমিত করার পাশাপাশি তাদের পরিবারের সদস্যদের আনার সুযোগও সীমিত করা হয়েছে। এই নিয়ম কার্যকর হওয়ার ফলে যেসব বাংলাদেশি শিক্ষার্থী সংসার চালানোর জন্য স্ত্রী বা সন্তানকে সাথে এনেছিলেন, তাদের অনেকেই এখন আলাদাভাবে বসবাস করছেন বা অনিশ্চয়তা আর হতাশায় পড়েছেন। শুধু তাই নয়, যুক্তরাজ্যে বর্তমানে গবেষণাভিত্তিক প্রোগ্রামের বাইরের বেশিরভাগ কোর্সে থাকা শিক্ষার্থীদের স্থায়ী আবাসনের সুযোগও সংকুচিত করা হয়েছে। অস্ট্রেলিয়া সরকার দুই হাজার পঁচিশ সালে No Backdoor Immigration for Students নামে যে নীতি গ্রহণ করেছে, তাতে ছাত্রদের স্থায়ীভাবে বসবাসের যে আশা ছিল তা কার্যত বন্ধ হয়ে গেছে। বর্তমানে শুধুমাত্র উচ্চ ডিগ্রি বা সরকারি মনোনয়নপ্রাপ্ত কোর্স সম্পন্নকারীরাই স্থায়ী ভিসার জন্য বিবেচনায় আসছেন। এছাড়া যেসব ছাত্র চাকরি ও পড়াশোনা একসাথে সামলাতে গিয়ে একাডেমিক স্ট্যান্ডার্ড রক্ষা করতে পারছেন না, তাদের এক্সটেনশন বা নতুন ভিসা দেওয়া বন্ধ করা হয়েছে। এই পরিস্থিতির কারণে বাংলাদেশের ছাত্ররা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। অধিকাংশ শিক্ষার্থী মাঝপথে পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ায় শিক্ষাজীবনের ভবিষ্যৎ নিয়েও অনিশ্চয়তায় ভুগছেন। কেউ কেউ ইতোমধ্যে দেশে ফিরে এসেছেন, কেউ বা আবার আদালতের মাধ্যমে আবেদন করছেন, কিন্তু আইনি প্রক্রিয়ায় সময় ও অর্থ দুটোই ব্যয়বহুল। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের শিক্ষার্থীদের প্রথম করণীয় হল শিক্ষা প্রতিষ্ঠান বেছে নেওয়ার সময় অতিরিক্ত সতর্ক থাকা, শুধুমাত্র অনুমোদিত, ভিসা কমপ্লায়েন্সে শক্তিশালী এবং একাডেমিকভাবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা কলেজে ভর্তি হওয়া উচিত।
দালাল বা এজেন্টের কথায় ভিত্তিহীন কোর্স বা অবৈধ উপায়ে ভিসা পাওয়ার চেষ্টা করলে ভবিষ্যতে বিপদের আশঙ্কা বাড়ে। তাছাড়া যারা ইতোমধ্যে বিদেশে অবস্থান করছেন, তাদের উচিত ভিসার শর্ত মেনে চলা, নিয়মিত ক্লাসে অংশ নেওয়া, ট্যাক্স ফাইল করা এবং একাডেমিক রেকর্ড ভালো রাখা। অনেক ক্ষেত্রে দেখা যায়, শিক্ষার্থীরা অবৈধভাবে অতিরিক্ত কাজ করতে গিয়ে অভিবাসন কর্তৃপক্ষের নজরে পড়ে যান, ফলে তাদের ছাত্র ভিসা বাতিল হয়ে যায়। অন্যদিকে বাংলাদেশ সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। বিদেশে অবস্থানরত শিক্ষার্থীদের জরুরি সহায়তা কিংবা আইনি পরামর্শ দেওয়ার মতো কোনো কার্যকরী হেল্পলাইন এখনও প্রতিষ্ঠিত হয়নি। অনেক দূতাবাসে শিক্ষা বিষয়ক কোনো প্রতিনিধি নেই, যার ফলে ছাত্ররা সমস্যায় পড়ে ব্যক্তিগত যোগাযোগে সমাধান খুঁজতে হয়। এই অবস্থায় শিক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ে একটি স্বচ্ছ, তথ্যভিত্তিক ও প্রযুক্তি নির্ভর সাপোর্ট সিস্টেম গড়ে তোলা জরুরি। অন্যথায় বিদেশে উচ্চশিক্ষার নামে শুরু হওয়া যাত্রা শেষ হবে হঠাৎ ডিপোর্টেশন, শিক্ষাবিঘ্ন, আর্থিক ক্ষতি ও ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে দিয়ে। বাংলাদেশের সম্ভাবনাময় তরুণ প্রজন্ম যদি নিয়ম, তথ্য ও পরিকল্পনার অভাবে বিদেশে ব্যর্থ হয়, তবে সেটি জাতীয় পর্যায়ে একটি দীর্ঘমেয়াদী ক্ষতি হয়ে দাঁড়াবে।